গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি ছাদে। তো ছাদের সব কাজ সেরে আজকে ইচ্ছা আছে আমার একটা সেলাইয়ের কাজ করার। তো ভিডিওটা পুরো দেখতে থাকবেন, সেলাইয়ের কাজটা আমি দেখাবো। তো আজকে আমি এই এখন যে গাছটাকে দেখাচ্ছি, এই গাছের ফুলটা খুব সুন্দর, মানে দেখতে খুব ভালো। এটা সিঙ্গেল করবি, তো এটা কিন্তু খুব মানে বাচ্চাদের থেকে দূরে রাখবেন, কারণ গাছটা খুব বিষাক্ত। এখন গুগল থাকার জন্য আমরা গাছ সম্পর্কে যে যত রিসার্চ করি, পেপারগুলো দেখি, তো তাতেই দেখেছি যে এই গাছটা খুব বিষাক্ত। এরকম বিষাক্ত গাছ তো বনে জঙ্গলে অনেক হয়, আর এই ফুল ফোটে প্রচুর। তো আমিও রেখে দিয়েছি, ফেলতে পারিনি। আমার ডবল প্যাটার্নও আছে আর সিঙ্গেল প্যাটার্নও আছে। তো চলুন অন্য গাছগুলোকেও দেখাই। ছাদে এসেছি, আমি আপনাদের সব গাছই দেখাবো। এখন ছাদের অবস্থা আমার কেমন সেটাও দেখাবো। এখন চলে এলাম দেখুন অ্যালামন্ডার গাছের কাছে। অ্যালামন্ডা প্রচুর ফুটছে, প্রচুর প্রচুর, মানে বলে বোঝানো যাবে না এত ফুটছে। এই হলুদটা প্রচুর ফোটে, আর একটা কালার আছে সেটাও দেখাচ্ছি। এ দেখুন, আর একটা কালারও প্রচুর ফোটে, দেখতে পাচ্ছেন? আমি ক্যামেরা ঘুরিয়ে আবার সব ফুলগুলোকে দেখাবো আপনাদের সঙ্গে। অনেকদিন আমার কমেন্ট আসছে যে আমি ভিডিও সামনে থেকে অনেক সময় দিতে পারছি না, তো অনেক সময় রেডি না থাকার জন্য আমি ভিডিও দেখাচ্ছি, বাগান দেখাচ্ছি। তো আজকে আমি একটু টাইম পেয়েছি, তো তাই জন্য আমি একটু আমি সামনে থেকে একটু ভিডিও করে দিলাম। আর যেসব ফুল গাছগুলো লাগিয়েছি সেগুলো এবার দেখুন। এখানে আমি লেখে লাগিয়েছি হচ্ছে যে মালবেরি গাছ। মালবেরি গাছ আমার নিচে আছে, তার ডাল থেকে লাগিয়ে দিয়েছি। এখানে আছে একটা পঞ্চমুখী জবা, এখানে আমড়া, এখানে গন্ধরাজ, গোলাপ, কামিনী, এদিকে আছে লঙ্কা। আর এখানে জবার ডাল লাগিয়েছি, দেখছেন মরা মরা, কিন্তু মরে যায়নি। আজকে আমি দেখে গেছি যে ভালো আছে এখনও। আর এখানে আছে গোলাপ। আর এদিকে চলুন, এদিকে আমি দেখাচ্ছি যে দেখুন লেবু, আর এটা মেন পুদিনা। আর এই যে ফুলটা দেখালাম, এই ফুলটার শুধু কালারটা দেখুন, কি মিষ্টি কালার না, প্রচণ্ড মিষ্টি কালার। আর আমি আমার মানে জায়গার জায়গার কোনো অংশকেই আমি ব্যবহার না করা হয়নি। আমি সাইড থেকে পুরো কাজ দিয়ে দিয়েছি। অবশ্যই মিস্ত্রিরা দিয়ে দিয়েছে, মিস্ত্রি ভাইরা। কি আমার মিস্ত্রি ফোন করছে। আর এখন আমার যেটা দেখাবার খুব বিশেষ দরকার, ভালো লাগবে আপনাদের, আপনারা যারা আমার ভিডিও দেখেন। আমার তিনটে ড্রাগন ধরেছে, খুব ভালো বড় সাইজের হয়েছে।
তো আমি বেঁধে দিয়েছি, বাঁধনটা এই জন্যই দিয়েছি যাতে পোকামাকড় না ঢুকে যায়। মানে অনেক সময় না পোকামাকড়ে কেটে দেয় ফলটাকে। এমন একটা পোকা আছে ঠুকে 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 দিয়ে চলে যাবে, তখন আর খাওয়া যাবে না। আর এখানে দিয়েছি লাল হচ্ছে যে ঢ্যাঁড়স গাছ, লাল ঢ্যাঁড়স। আর এই দেখুন ফলের ট্রেগুলো তো আপনারা আমাকে আনতে দেখেছেন, এগুলো দিয়ে আমি কি সুন্দর পাইপ দিয়ে এদেরকে ধরিয়ে দিয়েছি। এগুলো সব উচ্ছে আছে, ঝিঙে আছে, এইসব বিনস, বরবটি এগুলো আছে। এটাকে এরকম একটা স্ট্রাকচার করে দিয়েছি যাতে করে ধরতে পারে। এখন মোটামুটি এইভাবেই করছি। ছাদ বাগান আরও ঠিক করে নিতে পারলে আমি অন্য পদ্ধতির মধ্যেই বাগান করব। এবার আমি এটা মাপ করে কেটে নেব। প্রতিদিন তো এখন আমি বাগানই দেখাচ্ছি, কিন্তু এই সব কাজগুলোও থাকে। এটার সঙ্গে খুব একটা ভালো স্মৃতি জড়িয়ে আছে, তাই এটাকে রক্ষা করার আমি চেষ্টা করছি। আমি খুব একটা ভালো সেলাই টেলাই কিছু তেমন জানি না, শিখিনি, ঘরোয়া কাজগুলো করে নিতে পারি নিজেদের মোটামুটি। এই দাগ দেওয়ার একটা জিনিস থাকলে ভালো হতো। আগে আমি এটা কেটে নিই। এটা একটা আসন, এখানে খুব অনেক আগেকার, এটা আমার বিয়ের সময়কার, আমার মামার বাড়ির দিদা করে দিয়েছিল, আমার মায়ের মা। মায়ের মা খুব ভালো ভালো আসন করতে পারতেন, মানে হাতের কাজ খুব ভালো, অনেক হাতের কাজ আছে আমার মামার বাড়িতে ওনার হাতে তৈরি করা। আমার কাছে এটা আছে, তো আমি এটা রক্ষা করার জন্য নিচের যে কভারটা দিয়েছিলেন সেটা এতদিনে নষ্ট হয়ে গেছে এবং কালারও অনেক ফেড হয়ে গেছে। তো ওই জন্য নিচেটাকে আমি আবার একটা নাইটির দিয়ে সেলাই করে রেখে দেবো, তাহলে আরও অনেক দিন আবার টিকবে। আর এটা আমার ছেলে নিচে বসে এটা পেতে বসে ভাত খায়, আমিও নিচে বসে ফেলে এটা পেতে খাই, ওই জন্য এটাকে সেলাই করছি এবার। এই সাইডগুলো একটু একটু সেলাই করে দিচ্ছি, তারপর ভেতরটা তলাটা উল্টে সেলাই করে নেব। আমার মামার বাড়ির দিদার অনেক বড় বড় মানে কার্পেট আছে, কার্পেটগুলো করতে আমিও দেখেছি অনেক ছোটোবেলায়।
একদম ঘাড় ধরে যেত দিদা সেলাই করতে করতে। অনেক মানে মেশিন ছিল না, কিন্তু বাড়ির যাবতীয় লেপের কভার, মাথার বালিশের কভার, এসব দিদা হাতের মানে সূচ সুতোতেই সেলাই করে সব করে ফেলতো। এখন সত্যি আমি যখন বড় হয়েছি বুঝতে পারি, যখন আমাদের মতন মানুষদের দুটো একটুখানি সেলাই করতেই গায়ে জ্বর আসে, মনে হয় যে করছি করবো এই ব্যাপারটা করতে করতে অনেক টাইম চলে যায় এরকম। তো সেলাই করাটা খুব ধৈর্যের ব্যাপার, আর খুব ঘাড় ধরে যায়, সেটা সেলাই মেশিনেই হোক আর হাতেই হোক, খুব মানে একটা ইয়ে মানে এনার্জি লাগে। আর এমনি সব কাজেই একটা এনার্জি লাগে। আমার যেমন গাছ করার জন্য যে যেটা ভালোবাসে, মামার বাড়ির দিদা এই সেলাই টেলাই করতে খুব ভালোবাসতো, তাই জন্যে তার কষ্ট হলেও সেটাকে কষ্ট বলে মনে করতো না। আমার যেমন এগুলো ভালোবাসার নয়, এগুলো কাজ চালিয়ে নেবার জন্য মনে হয় করে ফেলি। আর এটা আপনাদের কেন দেখালাম, এটা আমার একটা ভালোবাসা জড়িত রয়েছে এটার সঙ্গে, তাই এটা দেখালাম আপনাদের। আমার যেমন গাছ করতে, গাছে তো প্রচণ্ড খাটনি আছে, রোদ রোদে করতে হয়, সবসময় তো সকালবেলা উঠে করে ফেলা সম্ভব না, তো সেই জন্য তো সেটা আমার ভালো লাগে, ওই জন্য আমার কষ্ট হলেও মনে হয় যে ঠিক আছে। সেমনি তেমনি আর কি সব জিনিসটাই যে মানুষ যেটা ভালোবাসে সেটা যদি কষ্টও হয় তখন মনে হয় করি। এই সেলাইটা আমি এবার করি। এটা সেলাই করতে করতে একটু মামার বাড়িতে থাকার ছোটোবেলার গল্প বলি। আমি মামার বাড়ির মানে সবাইকার ভেতরে, সব নাতি নাতনিদের ভেতরে আমি বড়, কারণ আমার মা বড়, আমি মামার বাড়ির প্রথম সন্তান। তাই মামা মাসিদের সবাইকার খুব আদরে ছিলাম। ছোটোবেলায় মামা মাসিদের উপর খুবই অত্যাচার করেছি, অনেক কিছু বায়না করেছি। আমার ভাই হবার পর যেটা বাচ্চাদের হয় আমারও হয়েছিল। মামা মাসিরা আমার সেই চাহিদা পূরণ করে গেছে, কারণ ওরাও তখন খুব ছোট ছিল। এখানে বলে রাখি, আমি মামা মাসিদেরকে তুই বলে সম্বোধন করি, এখনও সেটা ছেড়ে উঠতে পারিনি, কারণ ছোটোবেলার বলা অভ্যাসটা বড় হয়ে তার চেঞ্জ করে নেওয়া যায় না সেরকম। তো সেই সব দিনগুলো, ছোটোবেলায় মামার বাড়িটা সব মানুষেরই একটা খুব মানে খুব ভালোবাসার জায়গা, খুব টানের জায়গা। কোনো কিছু হলেই মানে ছুটি, স্কুল ছুটি পড়বে মামার বাড়ি চলে যাওয়া হবে, এটাই আমাদের বরাবর একটা অভ্যাস ছিল। তো স্কুল ছুটি থাকলে মামার বাড়ি যাওয়া, খেলা করা, ওখানের অনেক বান্ধবী ছিল, ওখানে সব বান্ধবীদের সঙ্গে খেলা করা, খুব মজায় কাটতো। তবে খেলতে আমি বরাবরই ভালোবাসি, খেলাধুলা করতে। তো আমি আমার বাবার বাড়িতেও প্রচণ্ড খেলে বেড়াতাম। পড়াশোনার থেকে খেলাধুলাটাই বেশি ভালো লাগতো। আর আমাদের যেহেতু বড় বাড়ি ছিল, তো বাড়ির ভেতরে এদিক ওদিক খেলা, সাইকেল চালানো, খামার বাড়িতে এইসব করেই সময় মানে আমাদের সময় কেটে যেত। আমার কারোর সঙ্গে গিয়ে আড্ডা দেওয়া বা কিছু এগুলো ঠিক বন্ধুদের সঙ্গে গিয়ে আড্ডা দিতে যাওয়া এগুলো আমার ঠিক আসতো না, আর এখনও আসে না। এখনও আমার ওই গল্প করার টাইম একদম নিজের নেই। যেমন আজকে আমি গাছের কাজ আমার খুব একটা নেই, গাছগুলো সব করেছি দুদিন হলো। এবার মিস্ত্রি এলে ছাদটা, ছাদের আরও কাজ হয়ে গেলে পরে গাছের আমি করবো আরও ঠিকঠাক। তো আজকে দেখলাম বসে আছি, ছেলেও স্কুল চলে গেছে, তো আমি এই ইয়েটা অনেক দিন ধরেই ভাবছি যে এটাকে, এই আসনটাকে একটু ভালো করে ঠিকঠাক করে নেবো। তো সেইটা করতে আজকে টাইম পেয়ে গেলাম। রান্না হয়ে গেছে, ছেলে চলে গেছে, তো ওই জন্য দেখলাম এটা করে নিই, আপনাদেরকে একটা আমার ভিডিও করাও হয়ে যাবে আর আসন সেলাইটাও হয়ে যাবে। এই আর কি, এরকম করেই এখন সেট করে নিয়েছি জীবনটাকে, যে কাজের মধ্যে থাকলেই মানুষ ভালো থাকবে।
আর দেখ অন্য সাবু করছি, অল্প খেয়ে দেখ।
খাবো এখন?
আমি তো ভাতের সঙ্গে সামান্য দিয়েছি, খেতে কেমন লাগছে দেখ।
আর ইয়ে করলে, সেদ্ধ করলে
দেখ না, খেয়ে দেখ, ভালো লাগে। ওইটা ভালো লাগছে না? ওইটা ভালো লাগছে।
ওটা ভালো লাগছে, ওটা ওটা না, হুম, ভালো হয়েছে এটা।
কোনটা? ওটা ভালো। ভালো লাগছে এরকম করে খাবি, এইটুকু ভালো লাগছে এরকম করে খাবি,
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো লাগছে।
ভালো লাগছে।
হুম, এটা মা আমাকে ছাত মানে সাবু করে দিয়ে গেল, মা খাবে আজকে, মায়ের আজকে একাদশী। আমাকে বললো টেস্ট করে দেখ, আপনারা তো শুনলেন, এটা খেতে দারুণ হয়েছে। এক ব্যবস্থা করে নিয়েছি যে গাছের কাজ করতে হবে, গাছগুলো ভালো করে করতে হবে আমাকে। আর রান্না বান্না, ছেলে সংসার এগুলো তো আছেই, এগুলো সব মানুষেরই আছে, আমারও আছে। এগুলোর বাইরে গিয়েও এমনি সময় নষ্ট না করে আর অন্য কিছু দেখার বা খুব একটা আমার নেশা নেই, টিভি দেখার, গান শোনার নেশা আছে, কিন্তু গান এই ভিডিও করতে গিয়ে যেমন গান আমাদের শুনতে পারাটা ভিডিও করবার সময় তো একদমই হয় না। আবার ভিডিও মনে করুন আমি এডিট করছি যখন বসে, তখনও আবার তখন একটু আধটু আমি গান শুনতে শুনতে এডিট করি। কারণ ভিডিও করবার সময় আপনারা জানেন যারা ভিডিও করেন কপিরাইট খেয়ে এসে যাবে আমাদের, তো ওই জন্য কপিরাইটের ভয়ে আর কি যে ভিডিও করতে করতে আর কোনো গান চালাই না। এখন যেমন আমার, আমি কিছুক্ষণ আগে গান শুনছিলাম, এই ভিডিওটা করব বলে গানটা একটু স্টপ করলাম, দিয়ে ভিডিওটা করতে আরম্ভ করলাম। আমার অ্যালেক্সা আছে, অ্যালেক্সাকে বললাম যে একটু গান চালাও, তো কিশোর কুমারের গান, মান্নাদের গান এসব শুনছিলাম বসে বসে। একটু আজকে আমার টাইম বেরিয়েছে যা মনে হচ্ছে আমার নিজের টাইম বার করাটা আমার একটু চাপের হয়ে যায় সারাদিনের মধ্যে। এখন ভিডিওতে আমি সারাদিন দেখাতে পারছি না, কারণ সারাদিনে প্রচুর কাজের চাপ থাকছে। মিস্ত্রিদের সঙ্গে মানে সমানে আমার মনোমতন জিনিস করতে গেলে তাদের মিস্ত্রি ভাইদের যদি আমি না বলি, তারা কী করে বুঝতে পারবে যে কেমনটি করতে বলছি। তো সেগুলো দেখিয়ে টেখিয়ে দিতে হচ্ছিল। আজকে ওরা আসেনি, তো আজকে আমি দেখলাম এই কাজটা পড়ে আছে, এটাকে করে নিই। সেলাই করা বেশ একটা ধৈর্যের ব্যাপার। আমি তো একটা আসন ধরেছি, মানে ধরেছিলাম সেই তখন, মানে যখন দিদা বেঁচে ছিল, দিদা একটা আসন কম ইনকমপ্লিট করে রেখেছিল, মানে আমি বলেছিলাম যে আমি করে দেবো, তুমি রেখে দাও, আমি তুমি আমাকে শিখিয়ে দাও। কি মাছি মাছি ডিজাইন একটা শিখে নিয়েছিলাম, দিয়ে আমি বলেছিলাম যে হ্যাঁ আমি করে দেবো। সেই আসন কিন্তু এখনও আমার ইনকমপ্লিটই রয়ে যাচ্ছে। এখন আমার ইচ্ছা আছে যে কোনো একদিন এই জীবনে এই জীবনে আমি ওটাকে কমপ্লিট করে নেবো। তারপর আর হয়তো ধরবো না কোনো দিন, আর কোনো আসন করবো এরকম কোনো হিম্মত আমি আনতে যাব না। তবে ওটাকে আমি কমপ্লিট না করলে আমার খুব মানে কষ্ট হবে যে আমি এটাকে কমপ্লিট করতে পারলাম না এখনও পর্যন্ত। ওটা দেখলে এখনও আমার মাঝে মাঝে কষ্ট হয়। আসলে আমি এই দিদা যেমন ছিল আসন, আর আমার তেমনি হয়েছে মনে করুন ওই গাছের নেশা, ওইটা আমার মারাত্মক নেশা। তখন চান খাওয়া সব কিছু ভুলে যাই, তখন গাছের দিকে, গাছ যেদিন আনা হয়, গাছ বসানো হয়, বর্ষাকালটাতে বেশি গাছ বসানোর সময়, তো বর্ষাকালে বেশি ঝামেলা চলছে গেছে, আর এটাই বাকি আছে।
আমার সেলাই কমপ্লিট, দেখুন, এই দেখুন হয়ে গেল। এবার আর একটা কাজ আমি পেয়ে গেছি। আমার এখানের মায়ের একটা ব্লাউজ, নতুন ব্লাউজ মা দিয়ে গেলেন। আমি এখন এসব নিয়ে বসেছি। মা ভাবলেন যে আমি খুব ভালো সেলাই টেলাই করতে পারি, তো মা আমাকে দিয়ে গেছে। বিশেষ কিছু কাজ নয়, পারবো বলেই মনে হচ্ছে। এই হাতটা কেটে এটার মাপে করে দিতে হবে, মোটামুটি এটার মাপে করে আমি সেলাই করে দেবো। কেটে ফেলি, কাট যা সিম সিম কেটে ফেললাম। এবার এইটার মাপে এই হাতটার মাপে কাটতে হবে। এই যে এটা আবার অন্য কাজের সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। চলে এলাম নিচের বাগানে। এটা একটা একদিন সাদা ফুটছে, একদিন ডিপ কালারটা ফুটছে। আর এই ফুলগুলো দেখুন কত সুন্দর ফুটছে, খুব ভালো লাগে এই ফুলগুলোর কালারটা। আর এখন এই এত জল পাওয়ার জন্য কাগজ ফুলটা খুব কমই ফুটছে, জল দিচ্ছি না, পাতা হয়ে যাচ্ছে আসলে। আর এখানে দেখুন আমার ফলসা গাছ আছে। আমি অনেকগুলো জঙ্গল থেকে ফলসা গাছ সংগ্রহ করেছি। প্রত্যেকখানে দেখুন এখানে একটা ফলসা গাছ আছে, আর বাকি এগুলো হচ্ছে হলুদ গাছ। এখানে জিজি প্ল্যান্ট আছে। আর এই অপরাজিতাটাকে আমি এক্ষুনি কাটিং টাটিং করে একটা রূপ দিচ্ছি, একটু টাইম লাগবে রূপটা পেতে, আজকেই স্টার্ট করলাম। আর এটা তো আমার তুলসী গাছ। তুলসী গাছে জানেনই তো আমি মঞ্জুরিগুলো কেটে দিই, তাই আমার এতটা ঝোপালো তুলসী গাছ হয়েছে। আমি দূর থেকে দেখাচ্ছি। এখানে আমার শিব মন্দির। এটা যেটা দেখছেন পাশে, ওটা কোনো লাঠি নয়, ওটা গাছ লাগানো হয়েছে। ওটাও একটা মোটা অ্যালামন্ডার ডাল এনে লাগিয়েছি, দেখা যাক যদি বর্ষাকালে বেঁচে যায়। এটাও আমার ঠাকুরের স্থান থেকে নিয়ে আসা একটা, মানে এক ধরনের মাধবীলতার মতনই কি গাছটা বলেছিল, দেখবো আমি এটা ভালো করে ডিটেলস দেখে আপনাদেরকে বলবো। আর আমার বেল গাছ দেখুন অনেক বড় হয়ে গেছে, এই দেখুন এত বড় হয়েছে মাথায়, আর একদম কচি বেলপাতা। আর এদিকে দেখুন, এদিকে হচ্ছে আমার তুলসী গাছের উপরে যেটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আর একটা অপরাজিতা। এই অপরাজিতার কালারটাও, এর কালারটা সম্পূর্ণ আলাদা একটা।
অপরাজিতা ফুল যত পেরে নেবেন ততই ভালো, প্রচুর ফুটবে। তাহলে যত পারবেন তত ফুটবে। আর বীজ একদমই ফেলে দিতে হবে, বীজ হলেই বীজ ফেলে দিতে হবে। আর একটা রেখে দিতে পারেন, যেটা পাকবার জন্য, গাছ পরে আবার গাছ করার জন্য সেরকম। এইটাকেও আমি একটা স্ট্রাকচার করে দেবো। এটা শিবা আসুক, এটা একদম তো ছাদের ধারে আছে, এটা একটুখানি দুজন মিলে করলে ভালো হবে। এই দেখুন একটি ফুল ফুটেছে। ছাদ বাগানে এসে ভিডিওটা শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে লাইক করে আমার পাশে থাকবেন, তাহলে অনেক মনে জোর পাবো। দেখা হচ্ছে পরে আবার একটা ভিডিওতে। টাটা।